নমস্কার। কারোর ধৈর্য নেই, আজকে সবাই একদম গাছ লাগিয়ে ফল পেতে চান, ইনস্ট্যান্ট উপকার চাই। তো আজকে সেই রকম একটা বিষয় নিয়ে আলোচনা, যে তাৎক্ষণিকভাবে রাগকে কন্ট্রোল করা। আপনার এই রাগকে কন্ট্রোল করার জন্য কতগুলো উপায় কি করা উচিত, সঙ্গে সঙ্গে আপনার রাগ গলে জল হয়ে যাবে। ধর্মশাস্ত্রগুলোতে বলা হয়েছে যে কাম, ক্রোধ, লোভ এগুলো হচ্ছে আত্মবিনাশক, নরকের দ্বার। এই ক্রোধ হিংসা ডেকে নিয়ে আসে। অনেকে নিজেও বুঝতে পারেন যে রাগের মাথায় না আমার এই কথাটা বলা উচিত হয়নি, কিন্তু রাগের সময় নিজেকে আপনি সংযত করতে পারছিলেন না। আজকে রাগের সময় কি করে এই কন্ট্রোল করবেন, রাগের সময় কোন কাজগুলো করা উচিত, আমি বলবো রাগ কমে যাবে। প্রত্যেককে বলবো সেই ইনস্ট্যান্ট উপকারের জন্য সঙ্গে সঙ্গে রাগকে কমানোর জন্য কতগুলো কাজ। প্রথম হচ্ছে সঙ্গে সঙ্গে পায়ের তলা, মাথার তালু এগুলোতে জল দিন, চোখে মুখে জলের ঝাপটা দিন, দেখুন উপকার পাবেন, রাগ কমে যাবে, রাগ অনেকটা কন্ট্রোলে আসবে। সব জায়গায় এই পরিবেশ থাকবে না। সেলফ অ্যাসেসমেন্ট, কিছুক্ষণ ধৈর্য ধরে থাকা। আপনার ইচ্ছে করছে সামনের লোকটাকে এক্ষুনি একটা থাপ্পড় মারি, এমনও রাগ হয়ে যেতে পারে। আপনি কিছুক্ষণ এক জায়গায় স্থির হয়ে বসে না, ঠিক আছে 5 মিনিট পর ঘটনাটা ঘটাবো, 5 মিনিট পর পরিস্থিতি থেকে সরে যান। রাগের সময় উঠবস করা, কান ধরে উঠবস করুন, পারলে 10টা কান ধরে উঠবস করুন, দেখুন রাগ অনেকটা কমে যাচ্ছে। খানিকটা হেঁটে আসুন, রাগ কমে যাবে। উত্তপ্ত পরিস্থিতি থেকে দূরে গেলে রাগ কমে যায়। রাগের সময় জল খান, রাগ কমে যাবে, তাই না? এগুলো করুন। আর অনেক সময় দেখুন ভেতরে রাগকে টকবক করে ফুটতে দেবেন না, ওখান থেকে সরে যান, সরে যান, সুযোগ দিন। অবশ্যই রাগ, আমার মনে হয় যে রাগ আপনার ক্ষতি করতে পারবে না। এইভাবেই চলা উচিত। আমরা এইভাবে চললে অবশ্যই উপকার পাবো। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।